আজকে এই রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া গ্রীন চাটনি বা পুদিনা ধনে পাতার চাটনি। নমস্কার বন্ধুরা, KITCHEN MAGIC KHAZANA চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বিভিন্ন রকমের চাটে আমরা যেই চাটনিটা খেয়ে থাকি, যেমন ধরুন পাপড়ি চাট, দই বড়া বা দই ফুচকা, সেই চাটনির রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। একবার বানিয়ে ফ্রিজে এক মাসের জন্য স্টোর করে রেখে দেওয়া যাবে। তাহলে আসুন ঝটপট দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডার জার। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব এক মুঠো পুদিনা পাতা। পাতাগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাতার ডাঁটিগুলো কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। এর সাথে দিয়ে দেব অল্প পরিমাণে ধনে পাতা। যদি আপনারা ওজনে মেপে নেন তাহলে 100 গ্রাম পুদিনা পাতা নিলে 50 গ্রাম ধনে পাতা ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ ইঞ্চি টুকরো করে কেটে রাখা আদা আর 3টে কাঁচা লঙ্কা। দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ জল, 1 টিস্পুন উঁচু উঁচু করে চিনি, 3/4 টিস্পুন চাট মশলা। চাট মশলার জায়গায় আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। এবার এখানে একটা কথা বলি, পুদিনা পাতা মিক্সির মধ্যে দেওয়ার পরে আমি কিন্তু 50 গ্রাম ভাজা চিনে বাদাম ব্যবহার করেছি। সেই সময় ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিল বলে আমি দেখাতে পারিনি। বাদাম দেওয়ার পরে তারপরে কিন্তু আমি ধনে পাতা দিয়েছি। 3/4 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন বিট লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দেব এমনি নর্মাল লবণ, দুটো লবণই কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। হাফ টিস্পুন হিং। এবার আমি পেস্ট করে নেব। একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। মিক্সির ঢাকনাটা খুলে একটা ছোট বাটির মধ্যে আমি চাটনি ঢেলে নেব। পুদিনার চাটনি কিন্তু প্রায় হয়ে গেছে। সব শেষে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পাতিলেবুর রস। এখন অর্ধেকটা দিচ্ছি, পরে আমি বাকি অর্ধেকটাও দিয়ে দেব। একটা গোটা পাতিলেবুর রস কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এই চাটনিটা সংরক্ষণ করে রাখতে চাইলে তাহলে এয়ারটাইট কন্টেনার বক্সের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে এক মাস রেখে দিলে চাটনিটা কিন্তু একদম ভালো থাকবে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।